এখানে তোমরা দেখতে পাচ্ছ রসায়ন ২য় পত্র নোটবুক। এখানে তোমরা পেয়ে যাবে জ্ঞানমূলক, অনুধাবনমূলক এবং ইম্পর্টেন্ট বোর্ড প্রশ্নের উত্তর সমাধান সব কিছু এখানে পেয়ে যাবে তোমরা। যারা এই পিডিএফটি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমি তোমাদের কিছু দেখাই। এখানে দি রয়্যাল সায়েন্টিফিক পাবলিকেশন থেকে পাবলিকেশন করা হয়েছে। এখানে দেখো তোমরা, আমি সব কিছু দেখাতে পারবো না, এই জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, তোমরা পিডিএফ পেয়ে যাবে। এই যে এখানে দেখো বোর্ড প্রশ্নের সমাধান এগুলো দেওয়া আছে, বোর্ড প্রশ্নের সমাধান, জ্ঞানমূলক, অনুধাবনমূলক সব কিছু এখানে পেয়ে যাবে। এই যে খড় পানি কি, গড়ের গতিবেগ কি, গ্রিন হাউস গ্যাস কি, সব কিছু পেয়ে যাবে তোমরা। এবং বোর্ড প্রশ্নের সমাধান, বিভিন্ন বোর্ডের প্রশ্নের সমাধানগুলো একসাথে পেয়ে যাবে। তোমাদের সুবিধার্থে আমি তোমাদের দেখাচ্ছি, সব কিন্তু দেখানো সম্ভব না, তোমরা দেখে নাও। এই যে এটা পিডিএফ করা হয়েছে, তোমরা চাইলে নিতে পারো, স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। এই যে তোমাদের কিছু দেখাইলাম, তোমরা চাইলে নিতে পারো, পিডিএফটি নিয়ে প্র্যাকটিস করতে পারো। তোমরা একসাথে জ্ঞানমূলক, অনুধাবনমূলক, বোর্ড প্রশ্নের সমাধান সব কিছু পেয়ে যাবে, সব বোর্ডের দেওয়া আছে। ধন্যবাদ।